আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে ছোট্ট কিউট একটি বেবি কামিজ ডিজাইন দেখাবো। কামিজের চারপাশে আগে বর্ডার লাইনের কাজটি করে নিয়েছি কাঁথা স্টিচ সেলাই দিয়ে এবং মাঝখানে কিছু ছোট ছোট ফুলের কাজ দিয়েছি। আজকে শুধু বুকের কাজটি শেয়ার করছি, ঝুলের কাজটি এখনও করিনি। ঝুলের কাজটি করলে সেটিও শেয়ার করব ইনশাল্লাহ। কামিজটি করছি তিন বছরের বাচ্চার জন্য। তো এখানে আমি কাজটি করছি সুন্দরী বা লাচ্ছি সুতা দিয়ে। পুরো কাজটি আমি করব দুই তারের সুতা দিয়ে। এই কাঁথা স্টিচ সেলাইটি আমি গলা, হাত এবং বুকের চারপাশে বর্ডার লাইনের কাজ করেছি। এখন করছি পাতার কাজ। পাতাগুলো সব করে নেওয়ার পরে করব ফুলের কাজ। তো পাতার কাজটি করছি আমি একদম ডিপ গ্রিন কালারের সুতা দিয়ে। ডালের কাজটিও করেছি আমি গ্রিন কালারের সুতা দিয়ে। তো এখানে আমার পাতার কাজগুলো শেষ। এখন করব ফুলের কাজ। ফুলের কাজগুলো করব আমি রেড কালারের সুতা দিয়ে। ফুলের কাজগুলো হয়ে গেলে মাঝখান দিয়ে একটু হোয়াইট কালারের সুতা দিয়ে রেনুর কাজ করে নেব। এই ছোট ছোট ড্রেসগুলো তো আমার কাছে ভীষণ ভালো লাগে, আর এগুলোতে যখন একটু কাজ করি তখন আরও সুন্দর লাগে। আর ছোট বাচ্চাদের কামিজ তো আরও ভালো লাগে পরলে। এই কামিজটির সঙ্গে আমি ধুতি পায়জামা করেছি রেড কালারের, আর সঙ্গে রেড কালারের ওড়না। তো আমি নেক্সট ভিডিওতে সালোয়ার এবং ওড়নার ভিডিওটিও শেয়ার করব আপনাদের সঙ্গে। এই তো হোয়াইট কালার দিয়ে আমি রেনুর কাজগুলো করে নিচ্ছি। ফুলের মাঝখানের কাজটি করছি আমি ইয়েলো কালারের সুতা দিয়ে। এই তো কাজটি আমার শেষ হয়ে গিয়েছে। তো ঝুলের কাজটিও আমি আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। গলাতেও আমি কাঁথা স্টিচ সেলাই দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। হাতেও দিয়েছি। আমি গলার সামনে এবং পেছনে দুই পাশে কাঁথা স্টিচ সেলাই দিয়ে কাজ করে নিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এই তো ঝুলেও আমি এঁকিয়ে নিয়েছি। এই কাজটিও আমি শেয়ার করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।